সরস্বতী পূজার দিন একবার হলেও খেতে হয় একটি খাবার, এতে শিক্ষা ও কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়। মা সরস্বতীর আশীর্বাদে জীবনে সাফল্য আসে, সৌভাগ্য আসে। নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের স্বাগত জানাই Adi Katha official YouTube চ্যানেলে। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল সরস্বতী পুজো। আগামীকাল 23শে জানুয়ারি শুক্রবার সরস্বতী পুজো উদযাপিত হবে। আর এই দিনটির জন্য শিক্ষার্থীরা বিশেষ করে অপেক্ষা করে থাকি। যদিও এই দিনটি আমাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞানের প্রয়োজন, বুদ্ধির প্রয়োজন আমাদের প্রত্যেকটি পদক্ষেপেই লেগে থাকে। তাই সরস্বতী পুজোর দিনটি বাঙালিরা কিন্তু উৎসব এবং আনন্দে মেতে ওঠেন। বাংলার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরোয়াভাবে হোক বা ধুমধামের সঙ্গে হোক, কিন্তু সরস্বতী পুজো অবশ্যই করা হয়। এছাড়া স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো হয়ে থাকে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে সরস্বতী পুজোর এই বিশেষ দিনটিতে কোন একটি বিশেষ খাবার আপনারা অবশ্যই খাবেন এবং ওই খাবারটি খাওয়ার ফলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। যদি আপনাদের কর্মজীবনে কোনো প্রকারের বাধা বিপত্তি থাকে, যার ফলে আপনার জীবনে উন্নতি আসছে না, যার ফলে আপনার প্রমোশন আসছে না, অথবা হয়তো আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ করে সরকারি চাকরির জন্য, বা আপনার জীবনে উচ্চশিক্ষার পথের বাধা, এই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। মা সরস্বতীর আশীর্বাদে জীবনে অবশ্যই সাফল্য আসবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো ভক্তি সহকারে জয় মা সরস্বতী লিখে দিতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। এই তিথিটিকে বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী অথবা জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। আর বন্ধুরা, এই বছর এই বিশেষ দিনটি পড়েছে 23শে জানুয়ারি 2026 শুক্রবার। এবছর পঞ্চমী তিথি পড়ছে আগের দিন অর্থাৎ 22শে জানুয়ারি রাত 2টো 29 মিনিটে এবং পঞ্চমী তিথি থাকবে পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি শুক্রবার রাত 1টা 47 মিনিট পর্যন্ত। এরপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। তাই উদয়া তিথি অনুসারে 23শে জানুয়ারি শুক্রবার পালিত হবে সরস্বতী পূজা। আর বন্ধুরা, এই পুজোর শুভ দিনে আমাদের কিছু বিশেষ কাজ প্রত্যেককেই করতে হবে, তাহলেই আমরা প্রকৃত অর্থে মা সরস্বতীর আশীর্বাদ পাব। বন্ধুরা, বসন্ত পঞ্চমী তিথিটি একটি অত্যন্ত পুণ্য তিথি, তাই এই দিনে বেলা পর্যন্ত ঘুমাবেন না। এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার এবং এই দিন বিছানায় বসে সর্বপ্রথম যেই কাজটি আপনারা করবেন, অর্থাৎ দিনের শুরুতেই প্রথম যেই কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে নিজের হাতের তালু দর্শন করা। বন্ধুরা, এই জিনিসটি কিন্তু একটি অত্যন্ত ফলপ্রদায়ী জিনিস। নিজের হাতে তালু দর্শন করলে সৌভাগ্য লাভ করা যায়। বলা হয় যে করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ হাতের সামনের অংশে ধনদেবী এবং মাঝখানে বিদ্যাদাত্রী মা সরস্বতীর বাস এবং নিচের অংশে বিষ্ণুর অবস্থান। তাই সকালে সবার আগে নিজের হাতের তালু দর্শন করা উচিত। এই দিনটি যেহেতু বিশেষ দিন, তাই এই দিন নিজের হাতে তালু দর্শন করে মা সরস্বতীর যে কোনো মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন অথবা মা সরস্বতীকে আপনারা মনে মনে স্মরণও করতে পারেন। এই বিশেষ দিনের শুরুটাই যদি আপনারা মা সরস্বতীর নাম দিয়ে করেন, তাহলে মা সরস্বতীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তারপরে শয্যা ত্যাগ করার পরে আপনারা স্নান করে শুদ্ধ হয়ে নেবেন। এই দিন আপনারা কাঁচা হলুদ মেখে তারপর স্নান করতে পারেন এবং স্নান করার পরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে, বিশেষ করে আপনারা এই দিন সাদা বা হলুদ রঙের বস্ত্র পরতে পারেন, কারণ মা সরস্বতীর এই দুটি রঙই অত্যন্ত প্রিয়। সাদা বা হলুদ রঙের নতুন বস্ত্র অথবা কাঁচা পরিষ্কার বস্ত্র ধারণ করে মাথায় এবং বস্ত্রে সামান্য গঙ্গা জলে ছিটে দিয়ে তারপর আপনারা সরস্বতী পূজার জোগাড় করবেন। সরস্বতী পূজা যেহেতু সকালবেলার দিকেই হয়, তাই পূজার জোগাড় চলে একদম সকালবেলা থেকেই। এরপর আপনারা মা সরস্বতীকে যেখানে বসাবেন সেখানে সুন্দরভাবে আলপনা দেবেন। মা সরস্বতীর বেদিতে যেখানে মাকে বসাবেন সেখানে একটি সাদা বা হলুদ রঙের নতুন আসন বেছাতে একদমই ভুলবেন না এবং সেই স্থানটি তার আগে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মা সরস্বতীর সামনে মা সরস্বতীর কিছু প্রিয় জিনিস আছে যেগুলিকে নিবেদন করতে আপনারা একদমই ভুলবেন না। মা সরস্বতীর পূজা যেই ফুল ছাড়া অসম্পূর্ণ সেটি হচ্ছে কাঁচা হলুদ রঙের গাঁদা ফুল বা হলুদ রঙের যে কোনো ফুল। এছাড়া পলাশ ফুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, সাদা পদ্ম মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। তাই আপনারা এই জিনিসগুলি জোগাড় করার চেষ্টা করবেন। আপনারা আমের মুকুল জোগাড় করার চেষ্টা করবেন। এছাড়া দুব্বা, আম্রপল্লব, বেলপাতা, সাদা ফুল, হলুদ ফুল, পলাশ ফুল, এই সবকটি জিনিস জোগাড় করে তারপরেই পুজোয় বসবেন। এরপর মা সরস্বতীর প্রিয় ফলের মধ্যে প্রথমেই আসে নারকেলি কুল। নারকেলি কুল কিন্তু সরস্বতী পুজোর আগে একদমই মুখে তুলবেন না এবং মা সরস্বতীর কাছে প্রথমে যেই ভোগ নিবেদন করবেন তার মধ্যে গোটা ফল এবং কুচনো ফল দুটোতেই যেন থাকে নারকেলি কুল। এই সময় নারকেলি কুল প্রচুর পরিমাণে বাজারে পাওয়াও যায়, তাই আপনাদের জোগাড় করতে কোনো রকমের অসুবিধা হবে না। মা সরস্বতীকে আপনারা ভোগ হিসাবে যেই 5টি ফল নিবেদন করবেন তার মধ্যে একটি হবে নারকেলি কুল। এবং মা সরস্বতীর প্রিয় ভোগের কথা আমি বলে দিচ্ছি, যে ভোগগুলো আপনারা অবশ্যই নিবেদন করবেন। ভোগের মধ্যে প্রথমেই আসে সাদা বা হলুদ রঙের যে কোনো মিষ্টি। মা সরস্বতীর সাদা বা হলুদ রঙের মিষ্টি অত্যন্ত প্রিয়। এছাড়া আপনারা লাড্ডুর ভোগ চড়াতে পারেন, সাদা রঙের কালাকাদ, রসগোল্লা, সাদা বাতাসা আপনারা ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তাছাড়া খিচুড়ি ভোগ মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। এছাড়া ক্ষীর ভোগ বা সাদা পায়েস মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। তাই ভোগ হিসাবে আপনারা এই সমস্ত জিনিসগুলো নিবেদন করার চেষ্টা করবেন। আপনারা লাড্ডু নিবেদন করবেন, কারণ মা সরস্বতীর পুজোয় লাড্ডু নিবেদন করা হয়, কারণ লাড্ডু হচ্ছে একটি হলুদ রঙের মিষ্টি। আর সরস্বতী পুজোয় হলুদ রঙের মিষ্টি নিবেদন করলে বলা হয় যে দুর্ভাগ্য কাটে এবং জীবনে সফলতা আসে। দেখুন, মা সরস্বতীর কৃপা দৃষ্টি না থাকলে আপনারা জীবনের কোনো পদক্ষেপেই সফল হবেন না এবং অসফল ব্যক্তির কাছে না সুখ থাকে না সৌভাগ্য। তাই বন্ধুরা, মা সরস্বতীর পুজোর দিন মায়ের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, আমি এখানে প্রিয় ফল, প্রিয় ফুল এবং প্রিয় মিষ্টির কথা আপনাদের বলে দিয়েছি। এগুলি আপনারা জোগাড় করে তারপরই পুজোতে বসবেন। এবং বন্ধুরা, সরস্বতী পুজো কিন্তু উপবাস করেই করতে হয়। সকালবেলার কিছুক্ষণের উপবাসে শরীরের এমন কিছু অসুবিধা হবে না, তাই আপনার উপবাস করেই পুজো করবেন। এবং পুজোর পরে যে ভোগ আপনি নিবেদন করেছেন সেখান থেকে একটি সাদা এবং হলুদ রঙের মিষ্টি অবশ্যই গ্রহণ করবেন। আপনারা খেতে পারেন একটি সাদা বাতাসা এবং একটি লাড্ডু, অথবা আপনারা খেতে পারেন খিচুড়ি ভোগ এবং ক্ষীর ভোগ। যে কোনো ধরনের সাদা বা হলুদ রঙের অন্নভোগ আপনারা খেতে পারেন, তাহলে সেটা কিন্তু অত্যন্ত ভালো। সরস্বতী পুজোর দিন অনেকেই ভোগ রান্না করেন, খিচুড়ি ভোগ রান্না করেন এবং শেষ পাতের জন্য অবশ্যই পরমান্ন বা পায়েস বানানো হয়। আর আপনারা যদি কোথা থেকে সেই প্রসাদ পেয়ে থাকেন তাহলে নিজেকে ধন্য মনে করবেন। উপবাসী থেকে মা সরস্বতীর পুজোর প্রসাদ খেয়ে, জল খেয়ে তারপরে আপনার উপবাস ভঙ্গ করবেন। এবং বন্ধুরা, সরস্বতী পুজোর দিনটি কিন্তু অত্যন্ত ভালোভাবে কাটাবেন। দেখুন বন্ধুরা, মা সরস্বতীর বাস হচ্ছে জিভে। তাই বন্ধুরা, সেই দিন এমন কোনো আচরণ করবেন না বা এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে কেউ মনে আঘাত পায়। এদিন আপনারা বাড়ির গুরুজনদের, বড়দের শ্রদ্ধা ও সম্মান করবেন। এদিন শিক্ষক ও শিক্ষিকাদের যথাসম্ভব সেবামূলক কাজ করবেন। যদি আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন তাহলে পুজোর আয়োজনে অংশগ্রহণ করুন এবং ভক্তিভরে মা সরস্বতীর আরাধনা করুন। এবং উপবাস থেকে মা সরস্বতীর অঞ্জলি দেওয়ার পর যে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করে নিজের উপবাস ভঙ্গ করুন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন অবশ্যই একবার হলেও মুখে দিন মা সরস্বতীর প্রসাদের যে কোনো একটি হলুদ বা সাদা মিষ্টি। এতে আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। মা সরস্বতীর কৃপায় জীবনের সমস্ত প্রকারের বাধা বিপত্তি দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা সরস্বতী লিখে দিতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।